সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আবৃত্তি করছি তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ চব্বিশ তালগাছ কবিতাটি। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায়, একবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছেটে মেলে তার। মনে সাত ভাবে বুঝি ডানায় উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবেও। মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেই ভাবে মা যেন মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। এরপর আমরা যাব তালগাছ কবিতার অনুশীলনীতে। তো এখানে কিছু শব্দ আছে, শব্দ দিয়ে বাক্য লিখতে হবে। প্রথমে আছে তালগাছ। তো তালগাছে অনেক তাল ধরেছে। মেঘ, আকাশে কালো মেঘ। ইচ্ছা, আমার ইচ্ছা হয় পাখির মতো উঠতে। ঝড়ঝড়, ঝরঝর শব্দে বৃষ্টি ঝরছে। হাওয়া, দক্ষিণা হাওয়া বইছে। পৃথিবী, পৃথিবী একটি গ্রহ। এরপর আছে আমার চেনা পাঁচটি গাছের নাম বলি ও লিখি। তো আমরা এখানে লিখতে পারি আম, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, যেহেতু এগুলো আমাদের বাড়ির আশপাশেই থাকে। তো এরপর আছে তিন নম্বরে যুক্ত বর্ণ ভেঙে লিখি। ইচ্ছা, চ ছ, তার মানে চ প্লাস ছ। তারপর আছে থরথর, ত প্লাস থ। পত্তর মানে ত প্লাস ত। আচ্ছা, এরপর চারে আছে কবিতাটি দেখে সুন্দর করে বলি। এটা তো শুরুতেই বলেছি, এই কবিতাটা কিন্তু খুবই সুন্দর, তাই না?